আসসালামু আলাইকুম, আমি তুষার, student counsellor, Yes Tourism Hotel Management Institute. আজকে এখানে আমাদের আটজন স্টুডেন্ট আছেন, যদিও নয়জন স্টুডেন্ট Internship এ যাচ্ছে ইন্টারকন্টিনেন্টাল এবং কি সিক্স সিজনে। সো আমি ওনাদের কাছে সবার কাছে একটা কোশ্চেন করব, সেটা হচ্ছে যে সো কালিনারি ইন্ডাস্ট্রিতে বাংলাদেশে একশো পঁচাশিটা ইনস্টিটিউট আছে, কেন আপনারা ইএসকে চুজ করেছেন? যে কি এত বিশেষত্ব ইএস এর, বা ইএস থেকে আপনারা কি পেয়েছেন? সবার উদ্দেশ্যে আমি একটা কোশ্চেনে রেখেছি। আহ, প্রথমত হচ্ছে আমাদের আকলিমা আপু আছেন, প্লিজ আপনি একটু আসবেন, আপনার এক্সপিরিয়েন্সটা শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম, আমি আকলিমা হক মাইশাত, ইয়েস ট্যুরিজম অ্যান্ড হোটেল ম্যানেজমেন্টের পেস্ট্রি অ্যান্ড বেকারি ডিপার্টমেন্টের ফিফটি এইট ব্যাচের একজন স্টুডেন্ট। ছোটবেলা থেকে আমি আমার মাকে দেখতেছি, সে বিভিন্ন ধরনের রান্নাবান্না করে, সেখান থেকে আমার ইন্সপিরেশন আসে। তারপরে ইন্সপিরেশন থেকে আমার মানে মনে হচ্ছে যে আমি শেফ হলেই হয়তো জীবনে কিছু ভালো কিছু করতে পারবো। সেখান থেকে আমি বিভিন্ন ইনস্টিটিউটের খোঁজ নিতে থাকি যে কোনটা আমার জন্য ভালো হবে। আমি খুবই কনফিউজড ছিলাম। তারপরে আমার ফ্রেন্ড সার্কেল থেকে আমি শুনতে পারি যে ইয়েস হচ্ছে ওয়ান অফ the best. তারপর আমি সেখানে যোগাযোগ করি, তাদের সবাই খুবই আন্তরিক। তারা আমাকে একটা ডেমো ক্লাসের জন্য অফার করে অ্যান্ড ক্লাসটা করে আমি ডিসিশন নিতে পারি যে না, আমি ইয়েসেই ভর্তি হব, ইয়েসই আমার জন্য বেস্ট হবে। আমার স্বপ্নযাত্রা ইয়েস আমার অনেক বড় ভূমিকা রেখেছে। অবশেষে আমি কোর্স শেষে ইন্টারকন্টিনেন্টালে জয়েন হচ্ছি Internship এর জন্য। অ্যান্ড thank you তুষার ভাইয়া আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য।
Thank you so much আপনাকে। সো আমাদের আরো একজন স্টুডেন্ট আছেন, আহ, মিজানুর রহমান, আমরা তার কাছে চলে যাব।
আহ, প্রথমেই ভাই আমাকে একটা প্রশ্ন করেছে, তা হলো একশো পঁচাশিটা ইনস্টিটিউট থাকার সত্ত্বেও কেন ইয়েস সেরা? আমার কাছে ইয়েস সেরা হলো ইয়েস এর ল্যাবগুলো আমার কাছে একদম ভালো লাগলো, কিচেন ভালো লাগলো, ফ্যাকাল্টি তারা অনেক ভালো বিহেভিয়ার। আমি একদিন সাইড থেকে দেখলাম তাদের কেমন হয়, প্লাস দেখার পর আমার অনেক ভালো লাগলো। সাধারণত আমি আসা ইয়েসের একমাত্র মূল কারণ হলো ওনারা আমাকে অনেক সুযোগ সুবিধা দিয়েছে। আহ, আমাকে বলেছিল আমাকে একটা Internship এর ব্যবস্থা করে দিবে, শুরু থেকে একদম এ টু জেড শিখাবে। আমি অনেক ইনস্টিটিউট ঘোরার পর দেখলাম যে না, এটাই আমার জন্য একদম বেস্ট। এখানে আমি অনেক ফেসিলিটি পাচ্ছি। এজন্যই আমি মনে করি ইএসই বেস্ট, ইএসই সেরা। যদি আমার মতো কেউই আসতে চান বা এ- এই পেশায় নিজেকে গড়তে চান, তাহলে আপনি ইএসই চুজ করতে পারেন, সবার জন্য একটা বেস্ট হবে। Thank you তুষার ভাই আমাকে একটা সুযোগ করে দেওয়ার জন্য সিক্স সিজনে।
Thank you so much আপনাকেও। সো আমাদের আরো একজন স্টুডেন্ট আছেন একে মুক্তাদির, আমরা তার কাছে চলে যাব।
প্রথমেই তুষার ভাই আমাকে একটা কোশ্চেন জিজ্ঞাসা করছে যে একশো পঁচাশিটা ইনস্টিটিউটের মধ্যে কেন আমি ইয়েস চুজ করছি। তো ফার্স্ট অফ অল, ইয়েস এর অনেক সুন্দর একটা ল্যাব আছে, যেটা ইন্ডাস্ট্রিয়াল কিচেনের সাথে মিল করে বানিয়েছে। প্লাস তাদের মেন্টরস অনেক ভালো, প্লাস শেফ তারা ফাইভ স্টার হোটেলের শেফ দ্বারা পরিচালনা করে এবং তাদের Internship প্লাস হচ্ছে জব রিপ্লেসমেন্টের ব্যাপারটা, এটা অনেক ভালো একটা ব্যাপার। আর এসব কিছু আমি জানতে পেরেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। দেন আমি পাঁচ ছয়টা ইনস্টিটিউট ভিজিট করার পরে ইএসকে চুজ করেছি এবং তারা ইএস এর সব থেকে বেস্ট একটা ব্যাপার হচ্ছে তারা বেসিক টু হাই এই ব্যাপারে মানে তারা কারিকুলামটা সেট করছে, যেটাতে HACCP, hygiene to cooking method এইসব ব্যাপারে তারা এলাবোরেট করে থাকে সব কিছু। That's why thank you to Tushar ভাই।
Thank you so much আপনাকে আপনার এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য। আহ, শুভকামনা রইল আপনার জন্য, আপনার Internship ভালোভাবে হোক।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাকিব হোসেন। আমি Yes Tourism and Hotel Management ইনস্টিটিউটে বেকারি অ্যান্ড পেস্ট্রি ডিপার্টমেন্টের ফিফটি এইট ব্যাচের একজন স্টুডেন্ট। রিসেন্টলি আমি আমার কোর্সটি কমপ্লিট করেছি এবং আমাদের স্টুডেন্ট কাউন্সিলর তুষার ভাইয়ের মাধ্যমে আমি হোটেল ইন্টারকন্টিনেন্টালে Internship এর সুযোগ পেয়েছি। আসলে কালিনারি ইয়াতে ছোটোবেলা থেকে একটি প্যাশন কাজ করতো আমার। আচ্ছা, আমি আমার ইন্টার কমপ্লিট করার পরে আসলে খুব ডিপ্রেশনের মধ্যে চলে গেছিলাম বা কনফিউশনে যে কোন দিকে আমি যাব, ক্যারিয়ারটা গড়ব। তো যেহেতু ছোটোবেলা থেকে কালিনারির দিকটা ভালো লাগতো, তারপরে আমি দেশের যে সকল ইনস্টিটিউট আছে এই রিলেটেড আমি সেগুলোর খোঁজখবর নেই, রিসার্চ করি। তো সেখান থেকে দেখা যায় আমি ইএস এর ব্যাপারে জানতে পারি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তারপরে আমি এই ইনস্টিটিউট ভিজিট করি, এখান থেকে আমাকে দুইটি ফ্রি ক্লাসের অফার করে। আমি ক্লাস দুইটি করার পরে এখানে আমাদের যে শেফগুলো আছে যারা আমাদের ক্লাস নিচ্ছে, তাদের প্র্যাকটিক্যালি যেভাবে আমাদেরকে হাতে কলমে শেখাচ্ছে, এই ব্যাপারটা আমার খুবই ভালো লাগছে। দেন অন্যান্য অনেক ইনস্টিটিউট ভিজিট করেছিলাম আমি, তার মধ্যে ইয়েসের বেস্ট পার্ট হচ্ছে আমাদের Internship এর ব্যাপারটা একদম কনফার্ম করে দেওয়া। আসলে আর এখন এমনটা বলতে পারবো না যে আমি কোর্স করেছি বিধায় আমি ফাইভ স্টারে চান্স পাবো, এটা আসলে ডিপেন্ড করতেছে আমি কেমন স্টুডেন্ট সেটার উপরে। তো আমি সবাইকে ইনভাইট করবো, অ্যাটলিস্ট আপনারা আসেন, ইয়েস ভিজিট করেন, দুইটা ফ্রি ক্লাস করেন, তারপরে আপনাদের কাছে যদি মনে হয় এটা বেস্ট, আপনারা অবশ্যই এখানে আপনাদের কালিনারি জার্নিটা শুরু করতে পারেন।
ধন্যবাদ। Thank you so much, thank you so much আপনাকে আপনার এক্সপিরিয়েন্সের জন্য। আমরা আমাদের আরো একজন স্টুডেন্ট আছে, আহ, ইমদাদুল, তার কাছেই চলে যাব প্লিজ।
আসসালামু আলাইকুম, আমি ইমদাদুল হক। আহ, আহ, আমি ফুড অ্যান্ড বেভারেজ প্রোডাকশনের ফিফটি সিক্স ব্যাচের একজন স্টুডেন্ট। রিসেন্টলি আমার কোর্স কমপ্লিট করছি। বেসিক্যালি আমি হচ্ছে ইএসএরই সিস্টার কনসার্নের একটা আউটসাইড সিএফসিরই একটা সেলসম্যান ছিলাম। অনেকদিন যাবত ওখানে জব করতেছিলাম। পাশাপাশি এখানে আমার আসলে কোনো রকম পেশা মানে শেফের পেশা আসার কোনো রকম আগ্রহ ছিল না, কিন্তু ছোট থেকে রান্না বান্নার প্রতি আগ্রহ ছিল। কিন্তু আমি যখন নিচে জব করতাম, এখানে দেখ- দেখতাম আমার অনেক পরিচিত লোকজন এখানে কোর্স করতেছে, যাচ্ছে। তো আস্তে আস্তে আমি এদের সম্পর্কে জানতে চাইলাম, তখন এখানে আসলাম, এখানকার স্টাফদের সাথে মিশলাম, তার পাশাপাশি এখানকার ডেমো ক্লাস আছে, ডেমো ক্লাসগুলো আমি করলাম। তো সব মিলে আমার কাছে খুবই ভালো লাগছে। এখানকার সব কিছু মানে খুবই ফ্রেন্ডলি শেফরা, আর পাশাপাশি স্টাফরা অনেক ফ্রেন্ডলি। এখান থেকে অনেক কিছু জানলাম। আপনি ডেমো ক্লাস করার পর আপনি বুঝতে পারবেন এখানকার এনভায়রনমেন্ট কীরকম, এখানকার স্পেস, কিচেন কীরকম, এখানের পরিবেশটা আপনাকে মানে এনজয় করবে যে এখানে কাজ করার জন্য কীরকম আপনার আহ, আগ্রহ সেটা প্রকাশ পাবে। আমি হচ্ছে রিসেন্টলি আমি জব ছেড়ে Internship এ যাচ্ছি ইন্টারকন্টিনেন্টালে। আমি আমাকে তুষার ভাই যে Internship এর ব্যবস্থা করে দিয়েছে। আমি ওখানে কাছে thank you তুষার ভাই, আর thank you আমার হচ্ছে এত সুন্দর Internship এর জন্য।
Thank you so much আপনাকে আহ, আপনার এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য। ইনশাল্লাহ আপনার ফিউচারটা একটু ভালো হোক, আমরা সবসময় আহ, দোয়া করি এবং আপনার জন্য শুভকামনা রইল। সো আমাদের আরো একজন স্টুডেন্ট আছে অপি ভাই, আমরা অপি ভাইয়ের কাছে চলে যাব, প্লিজ।
তুষার ভাই আমাকে একটা কোশ্চেন করছে যে কি কারণে Yes Institute বেস্ট। আমি এখানে অ্যাডমিট হওয়ার আগে আমি অনেক ইনস্টিটিউট ভিজিট করছি, কিন্তু আমার মনে হয়েছে ইয়েস ইনস্টিটিউটের কিচেনটা সব থেকে বেস্ট, আর এদের এনভায়রনমেন্টটা অনেক বেশি ভালো ফর নিউ লার্নার। আর আমি মনে করি যে আপনি যদি এই কালিনারি ইন্ডাস্ট্রিতে আপনার ফিউচার করতে চান, তাহলে ইয়েস হতে পারে আপনার জন্য একটা best choice.
Thank you so much আপনাকে আপনার এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য। আমাদের আরো একজন, আরো বেশ কয়েকজন স্টুডেন্ট আছে, তার মধ্যে আমাদের আরো একজন আপু আছে। আপু প্লিজ।
আসসালামু আলাইকুম, আমি তাসলিমা আক্তার প্রীতি। আমি জব করি উম, আবুল খায়ের গ্রুপ অফ কোম্পানিতে। দেন পাশাপাশি আমি অনেকগুলো ইনস্টিটিউট ভিজিট করি, কিন্তু ভিজিট করার পরে ইএসএ আসি। ইএসএ আসার পরে আমার মনে হয়েছে যে ইএস একটা বেস্ট ইনস্টিটিউট। দেন ইএসএ আমি পেস্ট্রি অ্যান্ড বেকারিতে সাঁইত্রিশতম ব্যাচ। আর পেস্ট্রি বেকারি কোর্স করার পরে আরও ভালো লাগে। তো সবাই আমাকে অফার করে যে ফুড অ্যান্ড বেভারেজ কোর্সটা করেন, দেন আমি ফুড অ্যান্ড বেভারেজ কোর্স করি। কিন্তু এত বছর আমার গ্যাপ ছিল জবের জন্য, কিন্তু জব করার পাশাপাশি মনে হচ্ছে না আমার Internship টা করার দরকার। দেন তো সবাইকে আমি সিভি দেই, সিভি দেওয়ার সাথে একদিন পরে আমার দেন Internship পাওয়া যায় সিক্স সিজন হোটেলে।
Thank you so much আপনাকে। আপু হচ্ছে সাঁত্রিশতম ব্যাচের স্টুডেন্ট, এখন চলতেছে আমাদের সিক্সটি ফাইভ। সো সাঁত্রিশ sixty five, thirty seven sixty five. So বুঝতেই পারতেছেন ইয়েস কেন বেস্ট। এত বছর পরেও আপু যখন আমাদের কাছে বলছে যে একটা Internship এর জন্য উনি এই সেক্টরে কেরিয়ার বিল্ড আপ করতে হচ্ছে, সো আমরা কিন্তু সাথে সাথে ব্যবস্থা করে দিয়েছি। সো আপনারা যারা আছেন এই সেক্টরে ক্যারিয়ার বিল্ড আপ করতে চাচ্ছেন, তাদেরও আমাদের ইয়েস ট্যুরিজম ভিজিট করতে পারেন। আপনাদের জন্য এই অফারগুলো অপেক্ষায় অপেক্ষা করতেছে। So thank you so much আপনাকে। আহ, আমাদের আরো একজন আছেন আমাদের পেস্ট্রি অ্যান্ড বেকারি ডিপার্টমেন্টের, আমরা তার কাছে চলে যাবো, আব্দুল্লাহ ভাইয়ের কাছে।
তুষার ভাই আমাদের সকলের উদ্দেশ্যে একটি প্রশ্ন করেছে, ইয়েস কেন বেস্ট? তো কয়েকটি কারণে আমার কাছে মনে হয় ইয়েস বেস্ট। এর মধ্যে আমাদের Job placement এর জন্য, Internship এর জন্য, আর আমাদের সুবিশাল একটি ইন্ডাস্ট্রিয়াল কিচেন যেটাকে বলে এটার জন্য, আমাদের আন্তরিক যে সকল ফ্যাকাল্টি আছে এদের জন্য, এছাড়াও আমাদের কোর্স কারিকুলামটা একদম ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের। That's why আমি মনে করি ইয়েস বাংলাদেশের মধ্যে one of the best culinary institute.
তো thank you so much আপনাকে। সো বুঝতে পারতেছেন আহ, আমাদের রেস্টুরেন্টটা আপনাদেরকে আহ, ওদের এক্সপিরিয়েন্সগুলো আপনাদের সাথে শেয়ার করেছে। সো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে আহ, অসংখ্য ধন্যবাদ। আর আমাদের রেস্টুরেন্টের জন্য সবার জন্য দোয়া করবেন, ওরা যেন ভবিষ্যতে এই ইন্ডাস্ট্রিতে ভালো কিছু করতে পারে।